তখন বলবে নেতার আইন চলবে। কে বলে না এরকম? বলবে আমার বাপ, আগে একজন বলতো আমার বাপ স্বাধীন করে গিয়েছে, আমার বাপের নিয়মে চলবে দেশ, বলতো না? বলতো না। আবার দেখবেন কেউ আসলে বলবে আমার স্বামীর নিয়মে চলবে দেশ, ঠিক কিনা বলেন? কেউ এসে বলবে আমার পীরের নিয়মে চলবে দেশ, কেউ বলবে আমার বাবার নিয়মে চলবে দেশ। এরকম লোক আছে না নাই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাই দিলেন না, ইনিল হুকুমু ইল্লা লিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন সৃষ্টিকর্তা যিনি, হুকুম চলবে তার। এই জায়গায় যে বাধা দেবে নেতারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কত নবী রাসূল পাঠিয়েছেন? একদম ওই মাথার থেকে এই মাথা সবাই একসঙ্গে উত্তর দেবেন। কত হাজার? হাজার? হ্যাঁ, এইভাবে উত্তর দিবেন। 1,24,000 নবী আলাইহিমুস সালামদেরকে আল্লাহ যুগে যুগে পাঠিয়েছেন। তার মধ্যে আজকে যে নবীর জীবনী সম্পর্কে আপনাদেরকে জানাইতে চাইলাম, সেই নবীর নাম কি বললাম? সালেহ আলাইহিস সালাম। সালেহ আলাইহিস সালামকে আল্লাহ কোন জাতির কাছে পাঠিয়েছিলেন? সামুদ জাতির কাছে। সেই সামুদ জাতি বাস করত কোথায়? বর্তমান ইয়েমেন এবং সিরিয়ার কিছু এলাকা দিয়ে, যেটাকে শাম বলা হয়। এই জায়গায় হিজর নামে একটা জায়গা আছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতি বাস করত, তাদের কাছে সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এসে দাওয়াত দিয়েছিলেন। সমস্ত নবীদের দাওয়াতের ভাষা এক ছিল, লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই বলে যখন তিনি দাওয়াত দিতে লাগলেন এবং বলতেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার কওমের লোকেরা, একমাত্র কেবলমাত্র তোমরা ইবাদত করো কার? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোন সত্য মাবুদ নাই। এইভাবে যখন তিনি দাওয়াতের কাজ শুরু করলেন, কওমের লোকেরা তখন তার কথার উত্তর কি বলে দিয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা হুদের 62 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ জানায় দিচ্ছেন, ক্বালু ইয়া সালিহু ক্বাদ কুনতা ফিনা মারজুয়া ফি কিলা হাযা আতানহানা আন না'বুদা মা ইয়া'বুদু আবাআনা ওয়া ইন্না লাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরিব। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের দায়িত্ব দিয়ে সালেহ আলাইহিস সালামকে কওমের কাছে পাঠাইলেন। সালেহ আলাইহিস সালাম কওমের কাছে এসে আল্লাহর ইবাদত করার, আল্লাহকে মেনে নেওয়ার দাওয়াত দিলেন। তখন ওই কওমের যারা নেতা ছিল, কি ছিল? খুব ভালো করে বুঝবেন, 9টা গোত্র ছিল। 9টা গোত্রের নেতারা একত্রিত হয়ে তারা জবাব দিয়েছিল, বলল, ক্বালু ইয়া সালিহ, ও সালেহ শোনো, কদ কুনতা ফিনা মারজুয়া, এতদিন তো তুমি আমাদের কাছে ভালোই ছিলে। কি ছিলে? এতদিন তো আমাদের কাছে তুমি খুব ভালোই ছিলে, আমরা তো তোমাকে ভালোই বলতাম, কিন্তু আসলে তুমি কি আমাদেরকে এমন কোন ইবাদতের কথা বলো, এমন কোন রবের ইবাদতের কথা আমাদেরকে শিক্ষা দাও যে আমরা এতদিন ধরে আমাদের বাপ দাদার নিয়মে যে ধর্ম পালন করে আসছি, আমাদেরকে কি তুমি ওই বাপ দাদার নিয়ম পালন করতে নিষেধ করছো? কথা কি বোঝা গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জবাবে বলে দিচ্ছেন, ওয়া ইন্না লাফি শাক্কিম মিম্মা, তারা বলল আমরা তো তোমার সম্পর্কে গোলক ধাঁধায় পড়ে গেলাম। বলেন আল্লাহু আকবার। তাহলে কাফেরেরা যারা মানল না, ওই সময়ের যারা ছিল নেতা, কি ছিল, তারা বলছে আমরা কিন্তু তোমাকে নিয়ে খুব সন্দেহ করছি। কি করছি? যে তুমি বাপদাদার নিয়ম থেকে যা করে আসছি সেইগুলা করতে তুমি আমাদেরকে নিষেধ করছো। এরপরে বলছে তা'লামুনা আন্না সালিহান মুরসালুম মিন রাব্বিহি। বাপ দাদার থেকে যে নিয়ম ও নীতি পেয়েছি ওইগুলা তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টর জন্যই করি, বলেন নাউজুবিল্লাহ। এখান থেকে শিক্ষা নিতে হবে, যুগে যুগে যখনই কেউ আল্লাহ রব্বুল আলামিনের নিয়ম ও নীতিতে জীবন পরিচালনার কথা বলে, এক শ্রেণীর যারা ক্ষমতায় থাকে, এক শ্রেণীর যারা নেতা থাকে, ওই নেতাগুলা সব এসে আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের বিধান পালনে বাধা দেওয়া শুরু করবে। দুই নম্বরে তারা অজুহাত দিবে, এতদিন কি আমরা ভুল করে আসছি, বাপ চাচারা করে গেছে, আমরা বাপ চাচাদের নিয়মে করে যাচ্ছি, এখন আবার তোমরা এসে নতুন নতুন নিয়ম, নতুন নতুন কথা শিখাও কেন, বলো কেন? এইরকম বলার মতো মানুষ এখনো আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? কম না বেশি? যদি বলেন আল্লাহ রব্বুল আলামিনের সম্পর্কে তাদের কাছে জিজ্ঞাসা করেন, আমার আপনার এই জীবনের মালিককে, ওরাও বলবে আল্লাহ। যদি বলেন আমাদের রিজিক দাতাকে, যদি বলেন আমাদের পানি তৃষ্ণার সময় পানির ব্যবস্থা করে দিয়েছেন কে, যদি বলেন আমাদের সুস্থ রাখার মালিককে, যদি বলেন আমাদেরকে অসুস্থতা দেওয়ার মালিককে, সব স্বীকার করবে, বলবে আল্লাহ। কিন্তু যদি বলেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন এই জমিনের মালিককে, আল্লাহ। কিন্তু যদি বলা হয় এই জমিনে আইন চলবে কার, হ্যাঁ, তখন বলবে নেতার আইন চলবে। কে বলে না এরকম? বলবো আমার বাপ, আগে একজন বলতো আমার বাপ স্বাধীন করে গিয়েছে, আমার বাপের নিয়মে চলবে দেশ, বলতো না? বলতো না? আবার দেখবেন কেউ আসলে বলবে আমার স্বামীর নিয়মে চলবে দেশ, ঠিক কিনা বলেন? কেউ এসে বলবে আমার পীরের নিয়মে চলবে দেশ, কেউ বলবে আমার বাবার নিয়মে চলবে দেশ। এরকম লোক আছে না নাই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাই দিলেন না, ইনিল হুকুমু ইল্লা লিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন সৃষ্টিকর্তা যিনি, হুকুম চলবে তার।
এই জায়গায় যে বাধা দেবে নেতারা, কারা বাধা দেবে? এর সাথে মিলাই দেখবেন, যখনই তিনি ওইভাবে নেতাদেরকে বলতে লাগলেন, নেতারা বলল আপনাকে তো আমরা ভালোই মনে করতাম, কিন্তু এখন তো দেখছি আপনি উল্টা হয়ে গেলেন। আমার নবী কেন বলেছিল না? আমার নবী যতদিন পর্যন্ত ওহী না পেয়েছিলেন ততদিন পর্যন্ত মক্কার লোকদের কাছে আল আমিন হিসাবে ছিল। কথা কয় না কেন? ঠিক না? ঠিক না? ছিল না? ছিল না? কিন্তু যখনই বলল ইয়া কওমি আবুদুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া ফা'বুদুনি, যখনই দাওয়াত দিল কওমের লোকেরা, কোন মানুষের আইন চলবে না, কোন মানুষের নিয়ম নীতি চলবে না, সৃষ্টি করেছেন যিনি একমাত্র আইন চলবে তার। এই কথা যখনই বলল তখনই আবু জাহেল সাইবা তারা বাধা দিল, বলল না এটা মানা যাবে, মানা যাবে, মানা যাবে। আল আমিনকে তারা আর বিশ্বাস রাখলো, এমন নির্যাতন শুরু করলো, নিজের দেশ থেকে তাড়িয়ে দিল অন্য দেশে। ঠিক কি না? তো যখন এইভাবে হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিচ্ছিলেন, তখন ওই কওমের লোকেরা, নেতারা সব বিপক্ষে চলে গেল। কারণ নেতারা বুঝতে পারলো যে আমাদের নেতাগিরি তাহলে থাকবে না। কথা কন, কথা কন। কারণ আল্লাহর আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, আল্লাহর আইনের কাছে ধনী গরিব ছোট বড় কারোর কোনো বাছ বিচার আছে নাকি? কিন্তু আল্লাহর আইন বাদে মানুষের বানানো আইনের কাছে বাছ বিচার আছে না নাই? আছে। মানে কি? গত কিছু বছর আগে দেখলাম খবরে দেখা গেল একজন এমপির পুত্র যে একজন মেয়ের ধর্ষণ করেছে, তারপরে তাকে অনেক কিছু করেছে, তারপরে তাকে জেলখানায় নিয়ে গিয়েছে রাত্রে ধরে পুলিশেরা, সকালবেলা ওই পুলিশকে ট্রান্সফার করে দিয়েছে বান্দরবনে, আর ওই নেতার ছেলে বাড়িতে এসে কফি খায় বসে বসে। কথা বলে, আমি কি বানায় বলছি নাকি? কিন্তু দেখা যায় একটা গরিব মানুষের সন্তান যদি ওই রকম কোন নটাফটা কাজ করে ফেলে, ওর বেলায় কত আইন যে জারি হয়ে যায়, ওকে ধরে নিয়ে যে রিমান্ডে নেয়, কত নির্যাতন করে, বছরের পর বছর জেলের মধ্যে আটকায় রাখে। কথা বলেন ঠিক না? ঠিক না? অথচ আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যখন কায়েম হয়ে যাবে, ওই মন্ত্রীর সন্তান যদি কোনো অপরাধ করে, আল্লাহর আইন অনুযায়ী বিচারটা সূক্ষ্মভাবে কায়েম হয়ে যাবে। কথা কন ঠিক কিনা?
তখন ওই নেতারা সব বাধা দিল, না এটা করা যাবে না, এটা মানা যাবে না। তো সম্প্রদায়ের লোকেরা রাত্রে বুদ্ধি করলো যে আমরা সালের কাছে যাব, সালেহ আলাইহিস সালামের কাছে যেয়ে আমরা এমন একটা দাবি করব যা ও জীবনে করে দেখাতেও পারবে না, আমরা ওর কথা মানবো না, আমরা যেমন ভাবে চালাচ্ছি সমাজ রাষ্ট্র ওইভাবে চালাইতে থাকবো। বলে নাউজুবিল্লাহ। যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ শোনে না সেটা শোনে কে? হ্যাঁ হ্যাঁ, কথা বলছেন না কেন সবাই? যেটা কেউ বোঝে না সেটা বোঝেন কে? এখন রাত্রে ওরা গোপনে আলাপ আলোচনা করছে, কেউ শোনে না, যাতে ওরা সেরকম কাজ করে একটা ঘরের ভিতরে ওইভাবে ওরা পরামর্শ করছে, কেউ যদি না শুনতে পারে, শুনছে কে? আল্লাহ সব জানাই দিয়েছে। কাকে? কাকে? হাই হাই, সব ভুলে গেছে। সালেহ সাল্লামের কাছে আল্লাহ সব তো ফ্লেক্সিলেটের মতো সব জানাই দিয়েছে যে ওরা এই কাজ করছে। বাস সকালে সালেহ আলাইহিস সালামের কাছে আসছে। কার কাছে? সালেহ আলাইহিস সালামের কাছে আসলো। 12টা গোত্রের 12টা নেতা, আরো তারপরে নেতা, তারপরে নেতা, পাতি নেতা, খেতা নেতা, সব নেতা আসছে। এসে বলছে, সালেহ তোমাকে তো আমরা খুব ভালো নেককার হিসেবেই জানি। সুবহানাল্লাহ বলে। এখান থেকে একটা শিক্ষা, যারা আলেম ওলামাদের উপরে নির্যাতন করে, ফাঁসি দেয়, জুলুম করে, ওই সমস্ত মানুষরাও জানে যে এই আলেম ওলামারা সব নির্দোষ। কথা কয় না, কথা কয় না। এটা প্রমাণ, কোরআন তার প্রমাণ। ওরা নিজেরা জানে যে আলেম ওলামারা কি নির্দোষ, ওরা কখনো এই সমস্ত খারাপ কাজ করে না, কিন্তু ক্ষমতা ধরে রাখার জন্য বুদ্ধি করে কি করে ওদেরকে মাইরে ক্ষমতায় থাকবো, ঠিক কি না? ঠিক কি না? তো এখন সালেহ আলাইহিস সালামের কাছে এসে এবার সব নেতাগুলা একেবারে আপ টু বটম সব এসে বলছে, সালেহ আমরা তো তোমাকে খুব ভালোই মনে করি, কিন্তু ওরা যে উদ্দেশ্য করে আসছে সেটা আগে সালেহ সাল্লামকে জানাইছেন কে? আল্লাহ জানাইয়ে দিয়েছেন। এবার সালেহ আলাইহিস সালামের কাছে এসে ওরা যখন ওই কথা বলছে, সালেহ সাল্লাম বলছে কি বলার জন্য এসেছে একটু আমাদেরকে বলো। এবার তারা বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের ভাষায় এবার জানাচ্ছেন। আল্লাহ বলছেন, ইন্না মুরসিলুন নাকাতি ফিতনাতান লাহুম ফারতাকিবহুম ওয়াসবির। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথা কোরআনের মধ্যে তুলে দিলেন। বলেন আল্লাহু আকবার। ওরা এসে এবার সবাই বুদ্ধি করছে, চলে আমরা সবাই ইসলাম গ্রহণ করব, এখন ওই নেতারা সব এসে বলছে আমরা সব মুসলমান হব।
এখন ওই নেতারা সব এসে বলছে আমরা সব মুসলমান হব।
কি হব? কি হব? তা বলছে আচ্ছা, তারপর কি? তা বলছে একটা কাজ করে দেখাচ্ছে।
তো বলছে একটা কাজ করে
কয়টা কাজ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনারা বলছিল একটা কাজ।
ওনারা বলছিল একটা কাজ, আমি আপনাদেরকে যদি বলি, আপনারা কি মুসলমান হতে চান না অন্য কিছু হতে চান?
আমি আপনাদেরকে যদি বলি, আপনারা কি মুসলমান হতে চান না অন্য কিছু হতে চান? তো মুসলমান মানে কি?
মুসলমান মানে কি?
সব কিছু আল্লাহ যেখানে যেমন নিয়ম দিয়েছে সেইগুলো মাইনে চলার নাম কি?
সব কিছু আল্লাহ যেখানে যেমন নিয়ম দিয়েছে সেইগুলো মাইনে চলার নাম কি বলেন?
কি বলেন? তাহলে যারা দাড়ি রাখেন না, আমি যদি বলি আপনাদের দাড়ি রাখতে হবে,
যারা দাড়ি রাখেন না, আমি যদি বলি আপনাদের দাড়ি রাখতে হবে,
কি করবেন বলেন?
কি করবেন বলেন?
এবার চুপ, এবার মুসল্লি চুপ নাকি যে হুজুর এবার আবার কোন দিক নিয়ে গেলেন? আচ্ছা বলেন, দাড়ি রাখা এটা ইসলামের বিধান নাকি ইসলামের বাইরের বিধান?
আচ্ছা বলেন, দাড়ি রাখা এটা ইসলামের বিধান নাকি ইসলামের বাইরের বিধান?
হ্যাঁ হ্যাঁ, পায়ে টাকনুর নিচে কাপড় পরা যাবে না, সবাই মানতে পারবেন?
পায়ে টাকনুর নিচে কাপড় পরা যাবে না, সবাই মানতে পারবেন?
হ্যাঁ, যারা কথা বলছেন না তারা বলছেন না আমরা মানব না,
যারা কথা বলছেন তারা বলছেন না আমরা মানব না।
নাকি? কথা কি বুঝতে পারছেন ভাই?
কথা কি বুঝতে পারছেন ভাই?
ওই কাফেরদের সাথে মিলাই দেখেন, আপনি এখন ওই সেই কওমের মতন বড় টাটকা কাফের হয়ে বসে আছেন, আর খালি দুই একবার মাঝে মধ্যে একটু তসবিহ টেপেন আর বলেন আল্লাহ জান্নাত দাও, আল্লাহ বলছে আয়, তারপর তোর কোন জায়গায় দিতে হয় দেখছি।
ওই কাফেরদের সাথে মিলাই দেখেন, আপনি এখন ওই সেই কওমের মতন বড় টাটকা কাফের হয়ে বসে আছেন, আর খালি দুই একবার মাঝে মধ্যে একটু তসবিহ টেপেন আর বলেন আল্লাহ জান্নাত দাও, আল্লাহ বলছে আয়, তারপর তোর কোন জায়গায় দিতে হয় দেখছি।
কথা কন পুরো ভাইরা আমার।
কথা কন।
তো বলছে আচ্ছা একটা কাজ কি কাজ?
ভাইরা আমার, বলছে আচ্ছা একটা কাজ কি কাজ?
এবার বলছে ওই যে আমাদের সামনে যে বড় একটা পাহাড় আছে, পাহাড়ের নাম হলো কাতেবা পাহাড়।
এবার বলছে ওই যে আমাদের সামনে যে বড় একটা পাহাড় আছে, পাহাড়ের নাম হলো কাতেবা পাহাড়।
কি নাম?
কি নাম?
কথা বলেন কি নাম?
কথা বলেন কি নাম?
কাতেবা। ওই পাহাড়ের নাম ছিল কাতেবা।
কাতেবা। ওই পাহাড়ের নাম ছিল কাতেবা।
আচ্ছা ঠিক আছে, তো কাতেবা পাহাড় কি?
আচ্ছা ঠিক আছে, তো কাতেবা পাহাড় কি?
তো কাতেবা পাহাড়ের ভিতর থেকে একটা গর্ভবতী মোটা তাজা সুন্দর হুষ্টুপুষ্টু উট যদি তুমি বাহির করে আমাদের সামনে নিয়ে এসে দেখাইতে পারো, তাহলে আমরা সব ইসলাম গ্রহণ করব।
তো কাতেবা পাহাড়ের ভিতর থেকে একটা গর্ভবতী মোটা তাজা সুন্দর হুষ্টপুষ্টু উট যদি তুমি বাহির করে আমাদের সামনে নিয়ে এসে দেখাইতে পারো, তাহলে আমরা সব ইসলাম গ্রহণ করব।
ওদের উদ্দেশ্য ভালো না খারাপ?
ওদের উদ্দেশ্য ভালো না খারাপ?
কথা বলেন ভাই, উদ্দেশ্য ভালো না খারাপ?
কথা বলেন ভাই, উদ্দেশ্য ভালো না খারাপ?
কারণ ওই যে রাত্রে তোমরা ওই পরামর্শ আগে করেছে, করছে কি করছে না?
কারণ ওই যে রাত্রে তোমরা আগে করেছে, করছে কি করছে না?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পরে বলছে আচ্ছা তোমরা কি আসলেই সত্য বলছো যে তোমরা ইসলাম গ্রহণ করবে?
শোনার পরে বলছে আচ্ছা তোমরা কি আসলেই সত্য বলছো যে তোমরা ইসলাম গ্রহণ করবে?
কারণ জাতির লোকদের সম্পর্কে ওই সময় নবীরা তো সব জানতো, জানতো কি জানতো না?
কারণ জাতির লোকদের সম্পর্কে ওই সময় নবীরা তো সব জানতো, জানতো কি জানতো না?
আমরা যেমন বাংলাদেশে বাস করি, আমাদের যারা নেতা এই পর্যন্ত হয়েছে, আমরা সব নেতা তো দেখা সারা সারা কি সারা না?
আমরা যেমন বাংলাদেশে বাস করি, আমাদের যারা নেতা এই পর্যন্ত হয়েছে, আমরা সব নেতা তো দেখা সারা, সারা কি সারা না?
যে কোন দল এসে কি করে না করে আমরা তো বুঝতে কি আর বাকি আছে নাকি?
কোন দল এসে কি করে না করে আমরা তো বুঝতে কি আর বাকি আছে নাকি?
এখন বাকি আছে যে ইসলামিক ব্যক্তিদেরকে যদি আমরা দিয়ে একটু দেখতে পারি, টেস্ট করে যে আসলে তারা ভালো করে চালাতে পারে না খারাপ করে চালাতে পারে, এইটা এখন আমাদের বাকি আছে।
এখন বাকি আছে যে ইসলামিক ব্যক্তিদেরকে যদি আমরা দিয়ে একটু দেখতে পারি টেস্ট করে যে আসলে তারা ভালো করে চালাতে পারে না খারাপ করে চালাতে পারে, এইটা এখন আমাদের বাকি আছে।
ঠিক না ভাই?
ঠিক না ভাই?
আপনারা আবার বললেন না হুজুর রাজনীতি শুরু করলো।
আপনারা আবার বললেন না রাজনীতি শুরু করলো।
না, রাজনীতি ভাই, এটা রাজনীতি তো আপনি বললে অবশ্যই রাজনীতি, কারণ আমাদের দেখা তো দরকার আছে আসলে দেশের জন্য কাজ করে কারা।
না, রাজনীতি ভাই, এটা রাজনীতি তো আপনি বললে অবশ্যই রাজনীতি, কারণ আমাদের দেখা তো দরকার আছে আসলে দেশের জন্য কাজ করে কারা।
খালি আসলো ক্ষমতায়, টাকা পয়সা ওই সেই নিয়ে চলে গেল। কালকে একটা খবর দেখলাম যে এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ আছে না, ও নাকি টাকা পয়সা থোয়ার জন্য সেই গিয়েছে আপনার ওই যে কি ব্যাংক বলে সুইজারল্যান্ডে গিয়েছে ওখানে টাকা রাখতে। এখন এদেরকে আপনি ভালো বলবেন? কথা বলেন, ওরা তো সব ওদের আখের গোছ আছে। এখন আমাদের দেখার বাকি আছে আল্লাহর আইন। কার আইন? আল্লাহর আইনটা যদি আমরা দেখে যেতে পারি তাহলে আমরা বুঝবো যে আল্লাহর আইনের ভিতরে কতটা সুখ শান্তি আছে। কথা কোন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, এখন ওনারা যখন এই দাবি করলো, দাবি শোনার সাথে সাথে হযরত সালেহ আলাইহিস সালাম তিনি ওযু করে সুন্দর করে ওযু করে তিনি নামাজে দাঁড়াচ্ছেন। কিসে দাঁড়াচ্ছেন? আচ্ছা বলেন, আমি আপনাদের ওযু শিখাইছি না? এই যারা এই যে সামনে টামনে আছেন আপনারা জানেন, তারা বাদে আপনারা এখন একটা কথা বলবেন। ওযুর ফরজ কয়টা শিখাইছি? সবাই বললেন না? রাগ করছেন? মনে হয় রাগ করছেন না, হুজুর গরমের ভিতরে এরকম কথা বলছে। ওজুর ফরজ কয়টা? চারটের একটা যদি না হয়, হ্যাঁ হ্যাঁ, নামাজের ফরজ কয়টা? একটা যদি বাদ যায়, হ্যাঁ হ্যাঁ, হবে না। হবে না। একটা বাদ গেলে ওযু হবে না, একটা বাদ গেলে নামাজ হবে না। আল্লাহর আইনও যদি একটা আপনি অস্বীকার করেন, সারা জীবন সব বরবাদ, জাহান্নামে যেয়ে বসে থাকতে হবে। কথা বুঝেছেন ভাইয়েরা আমার? এখন উনি ওযু করে নামাজে দাঁড়াচ্ছেন। কিসে দাঁড়াচ্ছেন? আল্লাহ এই কথাটা আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ইমানদার বোনেরা, যখন তোমরা কোনো সমস্যায় পড়ো তখন তোমরা নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য কামনা করো। সুবহানাল্লাহ। আমরা কি করতে পারি ভাই? আমরা কি করি? একটা বিপদে পড়লে ওই ন্যাংটা বাবার কাছে মাজার আগে একটা মান্নত করি, ঠিক না? ঠিক না? দেখা যাচ্ছে 5 বছর সন্তান আছে না, ওই ছালা বাবার কাছে, ওই খাজা বাবার কাছে, ওই ধলা বাবার কাছে মান্নত করছি, বাবা যদি আমার একটা সন্তান দাও আমি একটা ছাগল তোমার এখান দিয়ে আসবো। করছেন এরকম? তাহলে কি ঈমান থাকে? শিক্ষা কি? আল্লাহ আমাদের শেখাচ্ছে যে যদি তোমার কোনো বিপদ এমন আসে, তুমি কিসের মাধ্যমে সাহায্য চাও? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। সালেহ আলাইহিস সালাম নামাজে দাঁড়ায় গেলেন, দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন।
তারপরে শুরু হচ্ছে আসল খেলা।
তারপরে শুরু হচ্ছে আসল খেলা।
কি শুরু হচ্ছে বলেন? তো যাই হোক, এখন সময় আর নাই, আমি আপনাদেরকে আর শোনাতে পারলাম না।
তো যাই হোক, এখন সময় আর নাই, আমি আপনাদেরকে আর শোনাতে পারলাম না।
আল্লাহ যদি বাঁচায় আগামী জুমাতে যদি স্মরণ থাকে এরপরের থেকে আলোচনা হবে।
আল্লাহ যদি বাঁচায় আগামী জুমাতে যদি স্মরণ থাকে এরপরের থেকে আলোচনা হবে।
তা আপনারা তো একেবারে যদি ওই একটা বিশেষ সময় বা একটা 30 আসেন, সব আলোচনা তো শুনতে পারবেন নাকি?
তা আপনারা তো একেবারে যদি ওই একটা বিশেষ সময় বা একটা 30 আসেন, সব আলোচনা তো শুনতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পারবেন?
শুনতে পারবেন?
এই জন্য আপনাদেরকে বলি যে আপনারা আগে আগে আসবেন।
এই জন্য আপনাদেরকে বলি যে আপনারা আগে আগে আসবেন।
কি করবেন ভাইরা?
কি করবেন ভাইরা?
আগে আগে আসবেন, আসলে পরে সব কথাগুলো শুনতে পারবেন।
আগে আগে আসবেন, আসলে পরে সব কথাগুলো শুনতে পারবেন।
অন্তত পক্ষে জুমার এই খুতবাগুলো যদি আপনারা সঠিক মতো শুনতে পারেন, দেখবেন যে একটা একটা করতে করতে অনেক জ্ঞান অর্জন করা আপনাদের জন্য সুবিধা হয়ে যাবে।
অন্তত পক্ষে জুমার এই খুতবাগুলো যদি আপনারা সঠিক মতো শুনতে পারেন, দেখবেন যে একটা একটা করতে করতে অনেক জ্ঞান অর্জন করা আপনাদের জন্য সুবিধা হয়ে যাবে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
তো যতটুকু বললাম আজকের এই আলোচনার সারাংশ হচ্ছে যে সমস্ত নবীরা যুগে যুগে এসেছেন, কার দিকে দাওয়াত দিয়েছেন?
তো যতটুকু বললাম, আজকের এই আলোচনার সারাংশ হচ্ছে সমস্ত নবীরা যুগে যুগে এসেছেন, কার দিকে দাওয়াত দিয়েছেন?
আর ওই দাওয়াতের বিপক্ষে দাঁড়িয়েছে কারা?
আর ওই দাওয়াতের বিপক্ষে দাঁড়িয়েছে নেতারা।
কারা? নেতারা। কারা দাঁড়িয়েছে?
কারা দাঁড়িয়েছে?
নেতারা, যারা নিজের এই দুনিয়াবি জীবনে সুখ শান্তি, ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে চায়, এইরকম শ্রেণীর মানুষেরা আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছেন।
নেতারা, যারা নিজের এই দুনিয়াবি জীবনে সুখ শান্তি, ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে চায়, এইরকম শ্রেণীর মানুষেরা আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছেন।
আজকের আলোচনা এখানে শেষ।
আজকের আলোচনা এখানে শেষ।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার আপনাদেরকে আগামী জুমায় দেখাবে ইনশাআল্লাহ।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার আপনাদেরকে আগামী জুমায় দেখাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।